আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি খুব সুন্দর কিছু party wear two piece collection নিয়ে। একদমই party wear two piece collection. এগুলো কিন্তু আপনারা ইজিলি যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে পরতে পারবেন। একটা যেসব আপুরা হিজাবে আপুরা আছে তারা কিন্তু হিজাব দিয়ে পরতে পারবেন এবং নন হিজাবি আপুরাও কিন্তু ইজিলি পরতে পারবেন। সাইজ পেয়ে যাবেন এল এক্সেল, ডাবল এক্সেল। খুব সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে আমি আজকের এই কোর্সগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মিষ্টি কালার, একটা আছে আপনার mauve colour, mauve pink colour, paste colour এবং অলিভ কালার। প্রথমে আমি মিষ্টি কালার ড্রেসটি দেখাচ্ছি। এই হচ্ছে খুব সুন্দর কালেকশনটা, এই হচ্ছে খুব সুন্দর কালেকশনটা, এই যে দেখতেই পাচ্ছেন। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। আমি একটু বডিটা দেখিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু শোভা মানে বাটনের মধ্যে পাচ্ছেন, ওপেন বাটনের মধ্যে, এবং দুই পাশে কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। এগুলো কিন্তু হাতে করা। হাতাটা পেয়ে যাবেন খুব সুন্দর করে একটা কট হাতা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন এল এক্সেল, ডাবল এক্সেল। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্রি সাইজের একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি আমরা একটা নামমাত্র মূল্যে অনলি 1150 টাকা। 1150 টাকা হলেই কিন্তু আপনারা খুব সুন্দর এই টু পিস কালেকশনটি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু আরও সুন্দর সুন্দর তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি মুভ পিঙ্ক কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর। ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন মাইক্রো এলেক্সের মধ্যে। এই হচ্ছে বডিটা, এটা সাইজ পেয়ে যাবেন এল এক্সেল, ডাবল এক্সেল, মানে 38 থেকে 42 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার। টিনেজার আপুরা কিন্তু ইজিলি এটা নিতে পারছেন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা সালোয়ার। এই হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। পরের কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। যে কোনো টিনেজার আপুরাই কিন্তু আপনারা নিতে পারছেন। ঢাকার মধ্যে আমাদের 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। পরের কালারটি দেখা, এ হচ্ছে আর একটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন বডিতে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা আছে। এগুলো কিন্তু একদম টোটালি হাতে করা, আর যেহেতু ওপেন বাটন আপনারা কিন্তু ইজিলি ওয়্যার করতে পারছেন। তো খুব সুন্দর এই কালেকশনটির প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা। ঢাকার ভেতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিতে পারছেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে।